নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন Astro Solution. আজকে আমি আলোচনা করব যে সমস্ত কর্কট রাশি বা লগ্নের ক্ষেত্রে এই মুহূর্তে দুটো নেগেটিভ যোগ কর্কট রাশি বা লগ্নকে সব দিক থেকে চাপের মধ্যে ফেলে রেখেছে। কোন দিক থেকে এই সমস্যাটা ক্রিয়েট করছে তা নিয়ে একটা দীর্ঘ আলোচনা করে নেব এবং এই জায়গা থেকে কিভাবে আপনারা প্রতিকার করবেন সেই জায়গাটাও কিন্তু আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করবো। তাই অনুষ্ঠানটাকে মন দিয়ে শুনুন। মূল আলোচনা আসার আগে আপনারা জানিয়ে রাখি, বিভিন্ন ধরনের অ্যাস্ট্রো সংক্রান্ত ভিডিও পেতে আমার এই Astro Solution চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনা। প্রথমে বলবো, দেখুন, কর্কট রাশির ক্ষেত্রে যাদের জন্মকালীন সময়ে চন্দ্র কর্কট রাশিতে রয়েছে, অর্থাৎ যাদের জন্মরাশি কর্কট, তাদের ক্ষেত্রে অলরেডি অষ্টমভাবে শনি থাকার জন্য ঢাইয়ার প্রভাব, সার্বিকভাবে একটা মানসিক চাপ, ঘুমের ডিস্টারবেন্স, হাড়ে ব্যথা, কোমরে ব্যথা অলরেডি এগুলো চলছিল। যদিও কর্কট রাশি বা লগ্নের ক্ষেত্রে মঙ্গল 12th হাউসে অবস্থান করার জন্য কিছু কিছু ক্ষেত্রে শরীর টরীর খারাপ যাওয়ার একটা ব্যাপার চলছিল, কিন্তু আপনার সঠিক কাজে ইনভেস্টমেন্টের জায়গাও কিন্তু তৈরি করছিল। যেই মঙ্গল আপনাদের ক্ষেত্রে দশমপতি এবং পঞ্চমপতি, তাই আপনার বিদেশ যাত্রা, বিদেশ থেকে অর্থ ইনকাম এবং সঠিক কাজে আপনার ইনভেস্টমেন্ট আপনাকে কিন্তু অনেকটাই হেল্প করছিল। অন্যদিক থেকে বৃহস্পতি 11th হাউসে অবস্থান, যেই বৃহস্পতিদেব আপনাদের ক্ষেত্রে পঞ্চমপতি এবং ষষ্ঠপতি এবং নবমপতি, সেই বৃহস্পতি আপনাদের 11th হাউসে অবস্থান করে অনেক জায়গা থেকে অর্থ ইনকামের একটা সুযোগ সুবিধা তৈরি করে দিচ্ছিল। এবং এই বৃহস্পতিদেব 11th হাউসে অবস্থান করে আপনার অর্থের দিক থেকে যেমন আপনাকে হেল্প করছিল, তেমন কিন্তু আপনার পরিবার কেন্দ্রিক অনেক ঝামেলাকে নির্মূল করা, আপনার জীবনের বুদ্ধিকে সঠিক কাজে ইমপ্লিমেন্ট করে আপনার জীবনে ব্যবসা কেন্দ্রিক অনেক উন্নতি, সন্তানের দিক থেকে সার্বিক উন্নতি, আপনাদের যারা পড়াশোনা সেগমেন্টে রয়েছেন, প্রেমের সেগমেন্টে রয়েছেন, জীবনের যে যে সেগমেন্টে দাঁড়িয়ে রয়েছেন, তেমন সার্বিক দিক থেকে অর্থ, সন্তান, পড়াশোনা, ক্রিয়েটিভিটি, ব্যবসা, সার্বিক দিক থেকে বৃহস্পতি কিন্তু আপনাকে অনেকটাই হেল্প করছে। এবং আপনার সপ্তম ভাবের উপর দৃষ্টি প্রদান করে আপনার রিলেশনশিপে, আপনার লাইফ পার্টনারের সঙ্গে সার্বিক যোগাযোগের জায়গাটা এবং লোকের সঙ্গে সার্বিক কমিউনিকেশনের জায়গাটা এবং আপনার জীবনে ব্যবসা কেন্দ্রিক জায়গায় অনেকটাই কিন্তু হেল্প কিন্তু তৈরি করেছে। কিন্তু দুটো নেগেটিভ যোগ সমস্ত কর্কট রাশি বা লগ্নকে অত্যন্ত ডিস্টার্বের মধ্যে ফেলে রেখেছে। তো সবাইকে একটা কথা বলি, আমি যেভাবে ভিডিও করি আজকে একটু অন্যভাবে ভিডিও করতে হচ্ছে, কারণ আমি এই মুহূর্তে কিন্তু একটু আউট অফ স্টেশন রয়েছি, আমাকে দেশে আসতে হয়েছে বর্ধমান, তো সেখান থেকে ভিডিও করতে হচ্ছে। তাই আমার অলরেডি যা সেট আপ থাকে সেই সেট আপ নেই, হয়তো ভয়েস কোয়ালিটি সেই লেভেলের হবে না, তবুও আপনাদের কাছে ভিডিওটা রাখছি, কেননা প্রতিটা মানুষকে অবগত করার আমার দায়িত্ব। শুধুমাত্র দুখানা রাশির ভিডিও করা বাকি ছিল, একটা কর্কট আর একটা হচ্ছে তুলা। তাই এই ভিডিও করার জন্য সামনাসামনি আসতে হচ্ছে এবং এই পরিস্থিতিতে আমাকে ভিডিও করতে হচ্ছে। তো যাই হোক, মেন প্রসঙ্গে চলে আসি। দেখুন, এই মুহূর্তে সমস্ত কর্কট রাশি বা লগ্নের ক্ষেত্রে সপ্তমপতি এবং ষষ্ঠপতি শনি তো অষ্টমভাবে অবস্থান করছিলেন, আমরা জানেন। তো সেই শনি এবং রবি যখনই 12ই ফেব্রুয়ারি থেকে প্রবেশ করে গেল অষ্টমভাবে, যেই রবি কিন্তু আপনাদের ক্ষেত্রে দ্বিতীয় পতি, তাই এখানে দ্বিতীয় পতির সঙ্গে সপ্তম পতির কানেকশন অবশ্যই অর্থ সম্পর্কিত ব্যাপারে আপনাকে অনেকটাই হেল্প করবে। কিন্তু শনি রবি এই যে বীজযোগ আপনাদের অষ্টমভাবে প্রবেশ করে গেল, তাই আপনার জীবনে অনেক কাজ হতে হতেও আটকে যাওয়া, আপনার কর্মের জায়গায় কিছুটা বিশৃঙ্খল অবস্থা তৈরি হওয়া, আপনার ইনকামের জায়গায় যতটা সহজে অর্থ আসে বা অর্থ জমাতে পারেন সেই জায়গাটা কিছু না কিছু সমস্যা কিন্তু সমস্ত কর্কট রাশি বা লগ্নের মানুষকে ভোগ করতে হয়েছে। এবং সেই সঙ্গে পিতা শরীর স্বাস্থ্য নিয়ে কিছুটা প্রবলেম, আপনার কিছুটা হাড়ে ব্যথা, কোমরে ব্যথা, সম্মানহানির মতো ব্যাপার, এবং আপনাকে যে কোনো কাজ করতে গেলে প্রচুর এফোর্ট করতে হচ্ছে। আপনি যতটা এফোর্ট করছেন সেইভাবে কিন্তু আপনার সেই এফোর্টের দরুন আপনার যতটা রিটার্ন পাওয়া দরকার সেই রিটার্নের জায়গা পেতে দিচ্ছে না। যদিও সপ্তম পতির সঙ্গে দ্বিতীয় পতির কানেকশন এক্ষেত্রে ব্যবসা কেন্দ্রিক জায়গা অনেকটা উন্নতিকে ইন্ডিকেট করে, কিন্তু শনি রবি বীজযোগ, যেখানে রবি কোনো মানুষকে কোনো কিছু দিতে চায় সেখানে কিন্তু শনি সেই জায়গাটা কিন্তু মানুষকে আটকে দেয়। তাই রবি হয়তো আপনার জীবনে অনেক অর্থ আনার চেষ্টা করছে, জীবনে সুযোগ আনার চেষ্টা করছে, আপনার জীবনে শুভ পরিবর্তন ঘটানোর চেষ্টা করছে, যেহেতু সে অষ্টমভাবে রয়েছে, অষ্টম বা পরিবর্তনের ভাব, কিন্তু সেখানে রবি শনি যোগ হয়ে সার্বিকভাবে কিন্তু শনি রবি যোগ এখানে কিছুটা প্রবলেম ক্রিয়েট করাচ্ছে সার্বিকভাবে বলতে গেলে। তো এই হলো মেন জায়গা। কিন্তু নেক্সট কথা বলতে গেলে যে শুক্র রাহু যোগ যেহেতু নবমভাবে ক্রিয়েট করছে, যেই শুক্রদেব আপনাদের ক্ষেত্রে একাদশপতি এবং চতুর্থপতি, সেই শুক্র রাহু যোগ কিছুটা ভোগের দিক থেকে ডিস্টারবেন্স কিন্তু ক্রিয়েট করছে সমস্ত কর্কট রাশি বা লগ্নের ক্ষেত্রে। শুক্র রাহু যোগ সার্বিকভাবে কিন্তু আপনাদের অর্থ অত্যন্ত খরচ হয়ে যাচ্ছে। যদিও নবমভাবে শুক্র উচ্চস্থ হয়ে অবস্থান করলে 11th Lord এবং যেহেতু একাদশপতি এবং চতুর্থপতি আপনার পরিবার এবং অর্থ ইনকামের জায়গাটাকে হেল্প করে, কিন্তু সেই শুক্রদেব রাহুযুক্ত হওয়ার জন্য অর্থকেন্দ্রিক জায়গায় অত্যন্ত খরচ হয়ে যাওয়া, মেয়েদের ক্ষেত্রে কিছুটা গাইনোকাল প্রবলেম ক্রিয়েট করা, লাইফ পার্টনারের সঙ্গে কিছুটা মনোমালিন্য ক্রিয়েট করা, সব কিছুর মধ্যে একটা শান্তির অভাব। আপনার অনেক কিছু কিনতে ইচ্ছা করছে, এটা কিনি ওটা কিনি সেটা কিনি, কিন্তু কিনছেন যখন, কিন্তু সেটা কিনলেও সেই যে আপনার একটা পরিতৃপ্ততা, যে স্যাটিসফ্যাকশন, সেই জায়গাটা কিন্তু আসছে না। তা শুক্র রাহু কিন্তু এই যে যোগটা, আমি আগেই যে ভিডিওটা মেনলি ভিডিওর প্রথমে যেটা বলছিলাম যে শনি রবি যে বীজ যোগটা, সেটা কিন্তু থাকবে কবে থেকে, 12ই ফেব্রুয়ারি থেকে 14ই মার্চ পর্যন্ত একটা স্লটে। এটা কিন্তু আপনার শনি রবি যোগটা অষ্টমভাবে থাকছে। তারপর কিন্তু আবার আমরা দেখব যে 29শে মার্চ থেকে 14ই এপ্রিল পর্যন্ত যোগটা নবমভাবে কিন্তু শনি রবি যোগটা কিন্তু থাকবে। দুটো স্লটে শনি রবি যোগ থাকছে। আর শুক্র রাহু যোগটা শুরু হয়েছে সেই প্রায় 28শে জানুয়ারি থেকে, 28শে জানুয়ারি থেকে শুক্র রাহু যোগ রয়েছে। তারপর 29শে মার্চ কিন্তু শনি প্রবেশ করবে। 29শে মার্চ থেকে 18ই মে পর্যন্ত শনি, রাহু এবং শুক্র একসঙ্গে থেকে শুক্রের উপর খুব নেগেটিভ অবস্থা তৈরি করবে। এই সমস্ত ব্যাপারের জন্য কি করতে হবে আপনাকে? প্রতি শুক্রবার শুক্রের যে মন্ত্র ওং দ্রাম দ্রিম দ্রম সহা শুক্রায় নমঃ, ওং দ্রাম দ্রিম দ্রম সহা শুক্রায় নমঃ, এই মন্ত্র পাঠ করতে হবে। ওং দ্রাম দ্রিম দ্রম সহা শুক্রায় নমঃ। এবং শনি রবি বীজ যোগের জন্য আপনার বাবার শরীর স্বাস্থ্যের ব্যাপারে সাবধান হতে হবে। আপনাকে প্রতিদিন সূর্য প্রণাম করা, তামার ঘটি করে সূর্যদেবের উদ্দেশ্যে জল নিবেদন করা, এটা আপনাকে করতে হবে। এবং সেই সঙ্গে কিন্তু আপনার প্রতি শনিবার নিরামিষকে শনি মন্দিরে পুজো দিতে হবে। শনিবার অবশ্যই নিরামিষ খাবেন। বিশেষ করে যে সমস্ত কর্কট রাশি ক্ষেত্রে শনি অত্যন্ত পীড়িত রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু শনির ব্যাপারে একটু সাবধানতা আমাদের অবলম্বন করতেই হবে, তাহলে কিন্তু সমস্যা এতটাও ক্রিয়েট করবে না। বোঝা গেল কি বললাম? এই হলো ওভারঅল ব্যাপার। তো আজকে আমার ভিডিও সেট আপ নিয়ে আপনাদের বললাম, আমি এইভাবে ভিডিও করলাম। টোটাল অনুষ্ঠানটা আশা করি বুঝতে পেরেছেন কোন জায়গাটা আমি বলতে চাইলাম আপনাদের। তাই ভাগ্যের ব্যাপারে আপনাকে একটু সাবধান হতে হবে, কেননা মাঝে মাঝে রাহু কিন্তু একটু আপনাদের মধ্যে অনেক সময় একটা ভুল বোঝাবুঝি জায়গা তৈরি করছে, অনেক মানুষ আপনার থেকে হেল্প নিয়ে পালিয়ে যাচ্ছে, ঠিক আছে, বা আপনার মধ্যে একটা শরীর টরীর খারাপ হওয়ার প্রবণতা কিন্তু ক্রিয়েট করেছে। তো এই জন্য কিন্তু আমি যে যে প্রতিকারগুলো আপনাদের বললাম, এবং আপনার বাচ্চাদের সঠিকভাবে প্রতিকার করাবেন, সঠিকভাবে অ্যানালাইজ করাবেন এবং কোন জায়গা থেকে আপনার বাচ্চাদের সমস্যাগুলো রয়েছে সেগুলো কিন্তু সঠিক কোনো অ্যাস্ট্রোলজার দিয়ে তার কিন্তু ওপিনিয়ন নেবেন, তাহলে দেখবেন আপনার সমস্যাটাকে অনেকটাই রেকটিফিকেশন কিন্তু করা যেতে পারে। তো বোঝা গেল কি বললাম? নমস্কার, thank you.